আমার নাম মুস্তাফিজুর রহমান। আমি জিবিএ ইউকে বর্তমানে আমি এ- এখানকার চেয়ারপারসন, চেয়ারম্যান। আ- আলুঘাটি প্রোগ্রামটা আমাদের বগুড়ার একটা একটা ঐতিহ্যবাহী। এটা এটা মানে আমাদের ট্রেডিশনাল যে সমস্ত জিনিস আছে, আলুঘাটি একটা উৎসবের ফেস্টিভ একটা জিনিস আমাদের আলুঘাটিটা। এটা মেইনলি আমরা মানে শুরু করেছিলাম গত বছরে। এত বেশি হিউজ রেসপন্স আমরা পেয়েছি এটার ব্যাপারে বগুড়াবাসীদের কাছ থেকে। এটা আমাদের Greater Bogura Association in the U K basically পরিচালিত। এটা এটা আমাদের একটা কোম্পানি এবং রেজিস্টার চ্যারিটি। আমরা এটা প্রতি বছরই এখন থেকে ভাবছি, আর এইবারে যেবারে করব, আগামী বছরেও আমরা এই ধরনের একটা প্রতি বছরই মোরলেস আলু ঘাটিটা করার জন্য। কারণ এটা বগুড়ার যেমন ধরেন যে কোনো কোনো বড় মজলিসে, মহফিলে আমাদের এটা এত প্রচলিত যে আলু ঘাটি মানে মেইনলি জিনিসটা হইতেছে যে গরুর গোশ আলু দিয়ে পাক করা, বুঝছেন না? পাক করে এই মানে মহফিলে সমস্ত লোকদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, আলু আলু ঘাটি। যে কারণে এটা আমাদের এখন নিত্য নৈমিত্তিক যে জীবনযাত্রা, সেটার ভিতরেও আলু ঘাটি is important for us. এই আলু দিয়ে আপনি গোশ করলেন, আলু দিয়ে ডিম করলেন, আলু দিয়ে মাছ করলেন, অনেক কিছুই। তো এটা আমাদের একটা ট্রেডিশনাল এত বেশি, এটা মানে সত্যিকার অর্থে মানে বগুড়াবাসীর জন্য, বুঝলেন না? শুধু বগুড়াবাসী বলবো কেন, নর্থ বেঙ্গলের অনেক অনেক জায়গায়, যেমন দিনাজপুরে আ- আলু আলু দিয়ে ডিম দিয়ে করে তর- তরকারি, বুঝছেন না? তো এইটা আমাদের বগুড়ার একটা ভেরি ইম্পর্টেন্ট ইয়া, এটা ইভেন্ট, যে কারণে আমাদের অনেক রেসপন্স আমরা পেয়েছি, বুঝলেন না? যার জন্য এটা আমরা এখন ক- মানে করব বলে ইস- আমরা আহ, গত মিটিংয়ে আমরা এটা ইয়ে করেছি যে প্রতি বছরই আমরা এটা করব। ম্যানেজমেন্ট কমিটি যেটা আছে under Greater Bogura Association in the U K, which actually was formed in nineteen ninety-eight and we became a charity registered in two thousand four. আমাদের বহু রকমের অনেক অ্যাক্টিভিটি আমরা সারা বাংলাদেশে করি, স্পেশালি বগুড়াতেও করি, জয়পুরহাট। এটা কিন্তু বগুড়া আর জয়পুরহাট মিলে কিন্তু এটার নাম গ্রেটার বগুড়া অ্যাসোসিয়েশন। যদিও জয়পুরহাট কিন্তু একটা সেপারেট ডিস্ট্রিক্ট, কিন্তু আমরা এখন এটা গ্রেটার বগুড়া অ্যাসোসিয়েশনে দুটা কিন্তু ডিস্ট্রিক্টই আমাদের সাথে এটা আছে। আমাদের মেইন টার্গেট হচ্ছে বাংলাদেশিদের মেইন টার্গেট। কিন্তু প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা অরিজিন থাকে। বগুড়া যেটার ঐতিহ্যময়ী একটা দেশ, মানে আমাদের একটা শহর বগুড়া, তাই না? এটার ভিতরে বগুড়ার প্রধানমন্ত্রী ছিলেন আগে মোহাম্মদ আলী সাহেব, তাই না? আমাদের হাবিবুর রহমান সাহেব এখানকার এক্স এডুকেশন, পাকিস্তানের আমলে উনি অ্যাম্বাসেডার ছিলেন, বুঝলেন না? বগুড়ার একটা ঐতিহ্য আছে। তো জিয়াউর রহমান সাহেব উনি আমাদের প্রেসিডেন্ট ছিলেন, তাই না? তো জিয়াউর রহমান সাহেব সত্যিকার অর্থে বেসিক্যালি একদম প্রপারলি বগুড়া, বগুড়া ডিস্ট্রিক্টের, বুঝছেন না? মানে এই যে ঐতিহ্য যেটা আমরা এখন করতে যাচ্ছি, বুঝছেন না, এটার ভিতরে অবভিয়াসলি সবাইকে অ্যাট্রাক্ট করা। এখানে কিন্তু বগুড়ার খালি থাকবে না, এখানে দেখবেন যে আশেপাশে বহু আরো আরো কয়েক ডিস্ট্রিক্টের ইয়ে লোকজন থাকবে, বুঝছেন না? মানে এই যে ঐতিহ্য যেটা আমরা এখন করতে যাচ্ছি, বুঝছেন না, এটার ভিতরে অবভিয়াসলি সবাইকে অ্যাট্রাক্ট করা। এখানে কিন্তু বগুড়ার খালি থাকবে না, এখানে দেখবেন যে আশেপাশে বহু আরো আরো কয়েক ডিস্ট্রিক্টের ইয়ে লোকজন থাকবে, বুঝছেন না? তো সুতরাং এটার আমার মুখ্য উদ্দেশ্য যে আমাদের বাংলাদেশের হোল কালচার যেটা, আমরা বাঙালি, আমরা এখন বলি যে আমরা সেকেন্ড ইন্ডিপেন্ডেন্স পেয়েছি and all that sort of thing. এই নতুন করে এটাকে আবার সত্যি করে একটা একটাকে নতুন, মানে যেটাকে বলে যে একটা সুযোগ সুবিধা করে দেওয়া, বাঙালির জীবনত ট্রেডিশনাল ওই ইয়ার থেকে বের হয়ে আসা, বুঝছেন না? এটা মানে প্রোগ্রামটা হবে সাতাশ তারিখে, সাতাশে জুলাই, বুঝছেন না? এটা ফেয়ারলপ যে পার্ক আছে, সেই ফেয়ারলপ পার্কে, এটা এটা বার্কিংয়ে, বুঝছেন না, অ্যাড্রেস এটা। তো এটা ওখানে প্রোগ্রামটা, ডিটেল প্রোগ্রামটা হবে, বুঝছেন না? এবং সেখানে গত বছরও আমরা করেছিলাম, তো ওটা অনেক সুবিধা আছে ওখানে, এবং অনেকের চাহিদা যে ওখানেই করি, ট্রান্সপোর্টেশনের সুবিধা, তারপরে আপনার ওখানকার যে লোকাল রেস্ট রেস্ট রুম আছে, আরও অনেক কিছু আছে ওখানে, বুঝছেন না?
আসসালামু আলাইকুম সবাইকে, আমি আব্দুল্লাহ মাহমুদ। আজকে এসেছি আপনাদেরকে greater Bogura association G B A U K আয়োজিত আলুঘাটি উৎসবে আমন্ত্রণ জানানোর জন্য। আমাদের বগুড়ার ট্র্যাডিশন এবং ঐতিহ্য আলুঘাটি উৎসব। এই আলুঘাটি উৎসব অনুষ্ঠিত হবে ফেয়ারলপ ওয়াটার্সে সাতাশে জুলাই। আপনারা সবাই আমন্ত্রিত। আমাদের greater Bogura association G B A established হয়েছে নাইনটিন নাইনটি এইটে, যেটা গোটা বগুড়াবাসী, আমরা যারা গোটা ইউকেতে আছি, সবাইকে নিয়ে একটা অর্গানাইজেশন। আমরা বগুড়া এবং দেশের জন্য অনেক কাজ করে যাচ্ছি। জিবিএ কালচারাল পার্ট হিসাবে আলুঘাটি উৎসব আয়োজন করছে বা একটা ফান স্পোর্টস ডে আয়োজন করতে যাচ্ছে, যেখানে বাচ্চা, অ্যাডাল্ট, ছেলে, মেয়ে, পুরুষ, মহিলা সবাই অংশগ্রহণ করতে পারবে। আমরা যে ছোটবেলায় যে খেলাগুলো খেলতাম, এই খেলার আয়োজন থাকবে, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, পাশাপাশি থাকবে বগুড়ার আলুঘাটি, বা যেটা হচ্ছে আলু দিয়ে মিট দিয়ে একটা ট্র্যাডিশনাল ফুড। অনেক ঐতিহ্যবাহী বগুড়ার এই আলুঘাটি। বগুড়ার অনেক বিখ্যাত জিনিস আছে, দই আছে, এর মধ্যে আলুঘাটিও আছে। আমরা স্পেশালি যারা বগুড়ার বাসীরা পৃথিবীর বিভিন্ন জায়গায় আছেন, তাদেরকে বা আমাদের ঐতিহ্যকে সবার মাঝে তুলে ধরার জন্যই আমাদের এই আয়োজন। গত বছর আমরা আয়োজন করেছিলাম, ব্যাপক সাড়া পেয়েছি আমরা। এরপরে অনুরোধে আবারও আমরা আয়োজন করতে যাচ্ছি আলুঘাটি উৎসবের। আপনারা সবাই আমন্ত্রিত, সবাই আসবেন, উপভোগ করবেন। আমাদের এইখানে আপনি দেখতে পাবেন ফোন নাম্বার, যাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করলে রেজিস্টার করতে পারবেন। রেজিস্ট্রেশনের প্রসেস বলে দেওয়া থাকবে, আপনারা ফলো করবেন এবং এই আলুঘাটি পার্টিতে অবশ্যই আসবেন। এখানে থাকবে আরও অনেকেই, যে জিনিসগুলো আপনারা দেখলে পুরো দিনটা আপনি এনজয় করতে পারবেন, পার্টিসিপেট করতে পারবেন নানা ধরনের সামাজিক এবং মনোরঞ্জক খেলাধুলা থেকে শুরু করে অ্যাক্টিভিটিসের সাথে। ধন্যবাদ সবাইকে।